দোহার নবাবগঞ্জ এলাকায় অর্থনৈতিক অঞ্চল স্থাপনে জমি খোঁজার কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন ঢাকা এক আসনের সংসদ সদস্য সালমান এফ রহমান। দুপুরে নবাবগঞ্জ পাইলট স্কুল মাঠে এক গণসংবর্ধনায় একথা বলেন তিনি। সালমান এফ রহমান বলেন, যথাযথ কর্তৃপক্ষকে ইতিমধ্যে জমি খুঁজতে বলা হয়েছে। সাত থেকে আটশো একরের খাস জমি খোঁজা হচ্ছে। জমি পাওয়া গেলেই অর্থনৈতিক অঞ্চলের কাজ শুরু হবে। এতে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এলাকার অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সমন্বয় রেখে ঢাকা মহানগরের সঙ্গে সরাসরি একটি রাস্তাও তৈরি করা হবে বলে জানান সালমান এফ রহমান। নির্বাচনের আগে দেয়া সব প্রতিশ্রুতি বাস্তবায়নের আশ্বাস দেন তিনি। বলেন, কোনো ধরনের দুর্নীতি, সন্ত্রাস ও মাদক ব্যবসাকে প্রশ্রয় দেওয়া হবে না।
কিন্তু আমরা বক্তব্য দিতে পারলাম না বিধায় নবাবগঞ্জ।
আগে বলেছি আমাদের দুটো লাভ হবে। একটা, ওখানে অনেকগুলি বড় মিল কারখানা হবে যেখানে আমাদের যুবকরা কর্মসংস্থানের সমস্যা হবে, সমাধান হবে, এবং তার সাথে এই ধরনের যে economic zone, অর্থনৈতিক অঞ্চলরা, ওখানে কিন্তু যারা নতুন উদ্যোক্তা, যারা নিজে ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য অনেক সুযোগ সুবিধা থাকে। তো আমরা ইনশাল্লাহ সেটাও করব।